আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমানতু বিল্লাহ। চৌষডাঙ্গা সালাফিয়া হাফেজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত উপস্থিতি ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ্দীন, অনেক অসংখ্য মানুষের মধ্যে থেকে ইসলামী আয়োজনের তাফসীর মাহফিলের আমাদেরকে আল্লাহ তাআলা বাছাই করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নির্যাতিত নিষ্পেষিত মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, কথা বলবো না, কথা আমাদের সম্মানিত মেহমান বলবেন। আমি শুধু আপনাদের সামনে সালামের জন্য দাঁড়িয়েছি। সঙ্গে দু একটা আরজ রেখে শেষ করতে চাই। আমরা বসেছি মাদ্রাসার, যেখানে কোরআন শিক্ষা দেয়। কোরআন এমন একটি কিতাব, যে কিতাব যিনি শিক্ষা দেন, যিনি শিক্ষা নেন, যিনি শোনেন, যিনি তাকিয়ে তাকিয়ে দেখেন, মনে মনে কল্পনা করেন, সবাই সওয়াব পান, সকলেই ভাগীদার হন। এমন একটি কিতাব, এমন একটি মাহফিল আমরা হাজির হয়েছি। সম্মানিত ভাইয়ের আমার, এই কিতাব, এই কিতাবের আইন, শরিয়া যদি আমরা আমাদের জীবনের সকল জায়গায় আমলে নিতে পারি, তাহলে প্রত্যেকটি জায়গায় দামি এবং আনন্দময় হবে। সম্মানিত ভাইয়ের আমার, সমাজ থেকে, এলাকা থেকে দুরাচার, অবিচার, অনাচার, সন্ত্রাস, দুর্নীতি কোনোটাই থাকবে না, যদি আমরা কোরআনকে আমাদের জীবনে ধারণ করতে পারি, কোরআন থেকে যদি আমরা ধারণ করতে পারি। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের দেশে অসংখ্য মানুষ রয়েছে, মানুষ মানুষকে হত্যা করে, সন্তান পিতামাতাকে হত্যা করে, অনেক নেশার জগতে আছে, কিন্তু কোন মাদ্রাসার কোরআনের হাফেজ, কোরআনের কর্মী এই ধরনের কাজে নিয়োজিত আছে বলে খুঁজে পাওয়া যায় না। সম্মানিত ভাইরা, আরো জানাতে চাই এবং শেষ করতে চাই যে আমাদের জীবনের প্রতিটা জায়গায়, প্রতিটা মুহূর্তে কোরআন দিয়ে জীবন যাপন করি, কোরআনের আইন দ্বারা জীবন যাপন করি। জীবনে অনেক নেতার আদর্শ মেনেছি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা। আমাদের জীবনে যদি আমরা কারো আদর্শ গ্রহণ করতে চাই, কোন নেতাকে মানতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি মানতে পারি, তাহলে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আপনাদের কাছে আহ্বান রাখি, আমরা সকলে মিলে আসুন, আমাদের এই সোনার বাংলাদেশ, মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, এই দেশে অধিকাংশ মানুষ মুসলমান, সংবিধান হোক আল কোরআন, এই চাওয়াটা আমরা সকলে চাই এবং সেই অনুযায়ী জীবনযাপন করি। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করতে চাই। যারা সর্বর কথা শুনলেন সকলকে মোবারকবাদ জানাতে চাই এবং আজকের এই মাহফিলে আমাকে কথা বলার জন্য এবং মেহমান করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য আপনাদের কাছে দোয়া আছে, আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।